New ব্যারাকপুরের বড় পুজোগুলির মধ্যে বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের পুজো অন্যতম। এবছর তেত্রিশ বছরে পদার্পণ করলো এই পুজো। এই বছর তাইওয়ানের বৌদ্ধমন্দির তৈরি করেছেন তারা। গত বছর এই বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের পুজোয় আস্ত একখানা কাঁথি স্টেশন তুলে ধরেছিলেন তারা, যা দর্শনার্থীদের মন কেড়ে নিয়েছিল। এবছরও ব্যতিক্রম নয়, তাইওয়ানের বুদ্ধ মন্দির ফুটিয়ে তোলা হয়েছে এবার, যা তৈরি হয়েছে সম্পূর্ণটাই প্লাইয়ের উপর রং দিয়ে। বিদ্রোহী স্পোর্টিং ক্লাবের এই পুজো প্রতি বছরই দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবছর তার ব্যতিক্রম হবে না বলেই মনে করছেন পুজো উদ্যোক্তারা। শুধু মণ্ডপ নয়, এই ক্লাবের প্রতিমাতে থাকে নতুন চমক। অন্যান্য পুজোগুলির থেকে এখানকার প্রতিমা সম্পূর্ণ আলাদা। প্রতি বছরের ন্যায় এবছরও কৃষ্ণনগরের সুবল পালের তৈরি এই প্রতিমা এসেছে তাইওয়ানের বুদ্ধ মন্দিরে।
যে পূজা মণ্ডপ যে আদলে করা হয়েছে সেই আদলে হচ্ছে তাইওয়ানের বুদ্ধ মন্দির। এটা আমাদের সবথেকে বিশেষত্ব হচ্ছে যত বছর তেত্রিশ বছরের ভিতর আমার মনে হয় এবছরই আমাদের শ্রেষ্ঠ পুজো হয়েছে।
কি কি দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ?
এটা প্লাই আর ফাইবারের।
কবে প্রথম খুঁটি পুজো হয়েছিল মণ্ডপ?
আজ থেকে তিন মাস আগে।
একটা তো বৃষ্টি একটা বাধা সৃষ্টি করেছিল, সেক্ষেত্রে সেক্ষেত্রে কাজ কি করে?
সেই ক্ষেত্রে বৃষ্টি বাধার মাধ্যম দিয়ে আমাদের খুব মিস্ত্রিরা ভালো ছিল, তারা দিন রাত খেটে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মণ্ডপটি আজ থেকে পাঁচ দিন আগে আমাদের রেডি করে দিয়েছে।
এই পুজোর পুজোর যে চারটে দিন, মানে আপনাদের আর কি কি কর্মসূচি আছে?
ঠাকুরে কি?
মানে।
কর্মসূচি আছে আমাদের, আবৃত্তি প্রতিযোগিতা আছে, নৃত্য প্রতিযোগিতা আছে, শ্রুতি নাটক প্রতিযোগিতা আছে, অঙ্কন প্রতিযোগিতা আছে। আমরা একটু মানে নিজেদের ভাবনার উপর ঠাকুরটা তৈরি করেছি। অন্য অন্যবার যে হয় তার থেকে এবছর আমাদের অনেক ভালো হয়েছে আমার মনে হচ্ছে। এই কারণে টোটাল থিমটাই আলাদা।
বিদ্রোহী স্পোর্টিং ক্লাব প্রত্যেকবারই খুব সুন্দর করে এবং এবারেও করেছে। তাদের চিন্তা ভাবনা এবং তাদের শিল্পী যে মূর্তি তৈরি করেছেন সবটাই খুব উল্লেখযোগ্য এবং মানুষকে আনন্দ দেওয়ার জন্য পুজোর দিনে মানুষের মনকে অন্যভাবে মানে মূর্তি দেখে, পরিবেশ দেখে তো মানুষের মনও অন্যরকম হয়ে যায়, সেটার জন্যে কিন্তু বিদ্রোহী স্পোর্টিং ক্লাব সবসময় সচেষ্ট হয়, এবারেও হয়েছে।